Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। এখন হচ্ছে সকালবেলা, এটা সকালের দিকে। আর ছেলের এখানে স্কুল চালু হয়ে গেছিলো, তাই স্কুল ড্রেস আজ ছুটির দিন ছিল, তাই ছুটির দিনে ছেলের স্কুল ড্রেসগুলো কেচে দিচ্ছি। এখানে আছে দেখো ওর যেটা সবসময় পরে যায় সেটা, আর একটা পিটির ড্রেস ছিল, তা যাই হোক আর কেচে দিলাম। আর এখানে কিছু আমারও জামা কাপড়, মানে সকলের জামা কাপড়ই রয়েছে। আজকে শুধু জামা কাপড় নিয়ে বসে পড়েছি আর তোমাদের সাথে কিছু কথা বলার জন্য বসে পড়েছি। যেখানে হচ্ছে কি বলবো, কোথা থেকে বলবো আমি কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক, এখানে সকালবেলা উঠেই আমি নিজের কাজকর্ম নিয়ে পড়ে রয়েছি, নিজের কাজকর্ম করছি। আর বৃষ্টি তো লেগেই রয়েছে, আমার পেছনে দেখতে পাচ্ছ জল জমে রয়েছে, রাস্তায় জল রয়েছে। বৃষ্টি তো অনবরত হচ্ছে, আর ছেঁকে ছেঁকে বৃষ্টি হচ্ছে, ছেঁকে ছেঁকে অনেকটা করে রোদ দিচ্ছে। তা জানি না, এইভাবেই হয়তো জামা কাপড় কাচাকুচি করে এইভাবেই জামা কাপড় রোদ্দুরে দিতে হবে, এইভাবেই শুকিয়ে তুলতে হবে, আর কিছুই না। তো যাই হোক, এখন দেখো মানে খুব বেশি বেলা হয়নি, এখনো কলে জল আছে। তা ভাবলাম যে এর মধ্যে কাচাকুচিগুলো সেরে নিই। তা কিছু জিনিস কাচাকুচি করবো আর কিছু জিনিস এই যে তোমাদের সাথে শেয়ার করব। আমার কিছু কথা, আমার কি কথা, আমার এই যে ভিডিও করা, পাড়ার কিছু কিছু মানুষ জানতো। তা যখন আমি প্রথম এই চ্যানেলে কাজ শুরু করি তখন কিছু কিছু মানুষ জেনেছিল আমার মানে পাড়ার থেকে। তখন আমি যখন রাস্তা থেকে যেতাম আসতাম তখন কিছু কিছু মানুষ আমাকে বলতো এখন ডলারে কথা বলে। আমি কিন্তু এখনো পর্যন্ত অত বেশি টাকা ইনকাম করি না ইউটিউব থেকে, যৎসামান্য কিছু টাকা আমার ইনকাম হয়, যেটুকু হয় বন্ধুরা আমার ওইটুকুতে মানে কোনো রকমভাবে চলে যায়। তা আমি এইটাতে অনেক খুশি রয়েছি। তা যাই হোক, আমি তখনও তাই এরকম অল্প কিছু পেতাম। তা যাই হোক, আমি রাস্তা দিয়ে জেলে গেলে আসলে পারে তা আমাকে সবাই এরকমভাবে বলতো এখন ডলারে কথা বলে, এখন বাইরের ডলারে কথা বলে, হ্যানা ত্যানা, এরকম অনেক কেউ অনেক রকম মানে ঠেস দিয়ে দিয়ে কথা বলতো, রাস্তা দিয়ে যেতাম আসতাম। তা এখন আস্তে আস্তে যারা এরকম ঠেস দিয়ে কথা বলতো তারা এখন কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে হয়তো তাদের মনের মধ্যে হয়তো এখনও কিন্তু কথা বলে। যারা এরকম বলে তারা এরকম কথা আমার সাথে বলে, কিন্তু এখনও মানে অনেক অনেক মানুষ জানতো না, কিন্তু তারা এখন জানতে পেরেছে। তারা আমার প্রতি একটা মানে অন্যরকম ক্ষোভ, তাদের অন্যরকম একটা মানে কেমন একটা রাগ যেন, মানে আমি ভিডিও করছি, মানে আমি করতে পারি, আমার ভিডিওতে অ্যাড চলছে, আমার ভিডিও থেকে আর্ন আসছে, আমি ইনকাম করতে পারছি, মানে এই একটা তাদের ধারণা, মানে কিভাবে সেখান থেকে আমাকে টেনে বের করবে বা কিছু, মানে সেই হচ্ছে একটা ছোটোখাটো ইয়ে। তারপরে এই মানে ছোটোখাটো এই এইগুলো আমার দুটো চ্যানেল থেকে তোমাদের ভালোবাসায় মোটামুটি যা আসছে আমার চলে যাচ্ছে। আর তারপরে তোমাদের দাদার কিছু, আমরা তো একদমই তো বসে থাকি না, বা তোমাদের দাদা তো বসে থাকে না, তার কাছ থেকেও কিছু আসছে। সেই জিনিস নিয়ে আমাদের স্বপ্ন পূরণের দিকে আমরা এগোতে যাচ্ছি, আমাদের মানুষ পিছন দিকে বাধা দিতে শুরু করে দিয়েছে। মানে উপভোগ করবে সবাই এই ফেসটা দিয়ে যাবে। তা আমারও এখন সেই সময়টা এসেছে, আমি জানি না এই সময়টা আমি কাটিয়ে উঠতে পারবো কি না, হচ্ছে কতদূর আমি কাটাতে পারবো আমি সেটাও আমি বলতে পারছি না যে আমি কতদূর কাটিয়ে উঠতে পারবো। রাস্তা থেকে মানুষ গেলে আমাকে কিন্তু ঠেস দিয়ে কথা বলছে, আমি বুঝতে পারছি যে এই মানুষটা আমাকে কিছু একটা বললো, ঠিক আছে, কিন্তু আমি অত কিছু মনে না করে আমি এগিয়ে যাচ্ছি। তো তোমাদের ভালোবাসা এইভাবে আমার পাশে যেন সবসময় থাকে, যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আমি নিয়ে যাতে সঙ্গে তোমাদের সঙ্গে করে নিয়ে আমি চলতে পারি। তো যাই হোক, কিছু কিছু মানুষ আছে যারা এটা বলছে যে মল্লিকা তুমি এরকম কাজ করছো, আমাদেরকে যারা মানে চাইছে যে আমরা চাইলেও হয়তো মানে ওর সাথে কথা বলবো না, মানে ওর কাছে যাব না, নিজের থেকে করতে চেষ্টা করব, ঠিক আছে, নিজের থেকেই করব, কিন্তু তারা কিছু করতে পারছে না, তখন তারা হিংসা করছে। হ্যাঁ, এটাতে কোনো হিংসা বা কিছু না, তোমাদের যদি ইচ্ছে থাকে অবশ্যই করো, অসুবিধা তো তোমাদের কিছুই নেই। হ্যাঁ, আমার পাড়ার মানুষ, আমার বান্ধবী, আমার বন্ধু বান্ধব সকলেই এরকম মানে জাস্ট একটা মানে আমাকে একটা বিশাল এর মধ্যে রেখেছে। তা যাই হোক, আমি সেখান থেকে একদিন পার হবই, আমার বিশ্বাস। আমি কখনো কারোর খারাপ চাই না, আমি কখনো কারোর ক্ষতি করিনি। আমি কি, আমার ফ্যামিলির কেউই না, আমার আমার হাজবেন্ড, আমার বাড়ির ফ্যামিলি, আমার আমার কেউই না। আমার হাজবেন্ডের মতো তো সেই রকম মানুষই হয় না, ও কোনোদিন কারোর মানে সাথে পাশে কোনো দিক থেকে থাকে না, ও ও থাকেই না। ক্লাবের কোনো অনুষ্ঠান হলেও আমার পাশে বাড়িতে পুজো, পাশে পুজো টুজো ও থাকে না, কোনো অনুষ্ঠানে ও থাকে না, ওর ছুটি নেই, ও থাকতে পারে না বন্ধু বান্ধবদের সাথে, ওর কোনো ও কিছুই বোঝে না। যদি পাড়ায় যদি কোনো কিছু হয়, আমি যদি কোনো জায়গা থেকে খবর পাই, আমি যদি ওকে বলি, ও বলবো ও তাই এটা হয়েছে, ও তো জানতেই পারবে না। ও সকালবেলা বারোটার সময় চলে যায়, রাত্রির বারোটায় আসে, সকাল দশটা ঘুম থেকে উঠছে, আর যেটুকু পারি আমরা দুজনে মিলে ইউটিউবে ভাগে কাজ করছি। তা আমাদের কোনো টাইম নেই পাড়ায় এরকম মানে জাস্ট ইয়ে করার। তো যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা, তোমরা একটু কমেন্টস করে জানিও। আমার দেখো কাচাকুচি কমপ্লিট হয়ে গেল, আর আমি একটুখানি এই ভিডিওর মাঝখানে হেসে উঠলাম, কারণ রাস্তা থেকে লোক যাচ্ছে, আমরা ভিডিও করছি, সেটা দেখে ওরা তাকাতে তাকাতে যাচ্ছে, তাই আমার একটু হাসি পেয়ে গেছিলো, তাই আমি একটু হেসে নিয়েছি। আর সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি করে নিলাম, সকালবেলা কাচাকুচি করে নিলে কাজ করতে সুবিধা হয়ে যায়। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, এটাই আমি বলছি, আর কোনো কিছু আমার বলার নেই তে। তো চলো আজকের মতো আমি বিদায় নেবো। আর কাচাকুচি আর তোমাদের দেখতে হবে না, অনেক কাচাকুচি দেখে নিয়েছো। এরপরে তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা, কিন্তু কমেন্ট করে আমাকে বলবা যে হ্যাঁ মল্লিকা ভিডিওটা ভালো লেগেছে বা কিছু, আর কে কোথার থেকে কমেন্ট করছো সেটাও একটু আমাকে জানিও প্লিজ, তাহলে আমি কি বলতো আরও ভিডিও করতে আগ্রহী পাবো। এইটুকুই তোমাদের কাছ থেকে পাবো, আর কিছুই না। তো চলো অনেক কথা বললাম, টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি।